আবরণে নয় আচারনে লক্ষ্মীমন্ত হওয়াটা জরুরী। দেরি হলেও বুঝেছে স্বামীরা, স্ত্রীর মতো ভরসাযোগ্য আর কিছুই নেই। তো আমরা প্রত্যেকটা গৃহিণী এক একটা সংসারের লক্ষ্মী। তো আমরাই তো সংসারের সমস্ত দায়িত্ব কর্তব্য, সংসারটা কীভাবে সুন্দর করে চালানো যায় এই চিন্তা ভাবনা করে আমরা সংসারের সমস্ত কাজগুলো করি, যাতে সংসারে আমার লক্ষ্মীশ্রী বজায় থাকে, সংসারের সুখ সমৃদ্ধি যেন ঠিক থাকে। তো সেটাই আমরা প্রত্যেকটা গৃহিণী সেটাই চাই। Hello everyone, good morning, welcome back to my channel. আমি সবিতা, প্রতিদিনের ন্যায় নতুন আর একটা ভিডিও নিয়ে চলে এসেছি। আশা রাখছি আজকের ভিডিওটা বেশ ভালো লাগবে। আজকের বার হচ্ছে বৃহস্পতিবার, আর এখন ঘড়ির কাঁটায় 6টা মতো বেজেছে। আজকে কিন্তু আমার ঘুম থেকে উঠতে অনেকটাই দেরি হয়ে গেছে, 5:30 6টা এরকমই হয়ে গেছে। আর আজকে কী বলতো, মেয়ের পরীক্ষা শেষ হয়ে গেছে, তো সেই জন্য উঠবো উঠবো করে আর উঠাই হয়নি। একবার আমার ভোরবেলাতে ঘুম ভেঙে গিয়েছিলো 3:30টাতে। তো উঠে একটুখানি মোবাইলটা দেখলাম, এডিটিং করলাম, তারপরে আবার সে 4:30টার সময় চোখ লেগে গেছে। তো এই করেই আমার ঘুম ভেঙে উঠতে দেরি হয়ে গেছে। তো তারপরে যে সংসারের সমস্ত বাসি কাজকর্ম সেরে নিচ্ছি। আর আজকে বৃহস্পতিবার মানে তো জানো কতটা কাজের চাপ থাকে, তো সেই জন্যই এখন এই যে আমি ঠাকুরের বাসনগুলো ধুয়ে নিচ্ছি। আর ঠাকুরের বাসন তো আমি প্রত্যেক দিনটা ধুই, তো বৃহস্পতিবার হলে একটু আমার ঠাকুরের বাসন টাসন একটু বেশি হয়ে যায়। তো সেগুলো আমি ওই যে তেঁতুল দিয়ে আর পিতাম্বরী পাউডার দিয়ে একটুখানি ভালো করে ধুয়ে পরিষ্কার করে। আর পরিষ্কার পরিচ্ছন্ন থালা বাসন থাকলে যে কোনোতেই খাবার থালা বাসন হোক আর ঠাকুরের, তাহলে পুজো করতেও বেশ মনটা এনার্জি পায় আর ভালোও লাগে। আর যখন একটু নোংরা বা দাগ থাকে না পুজো করতে, আমার তখন ভালো লাগে না। আমি সেই জন্য প্রত্যেকটা দিন তো যেগুলো ডেলি ইউজ করি সেগুলো আমি প্রত্যেক দিন ধুয়ে নিই। তো যাই হোক, এখন থালা বাসনগুলো ধুয়ে কলপাটা পরিষ্কার করে নিয়েছি। তারপরে এখন এই যে উঠোনটা আমাকে ধুতে হবে, আজকে আবার বৃহস্পতিবার মানে তো উঠোনটা ধুতেই হবে। তো এই জন্য যে জলগুলো ধরে রেখেছি সেই জলগুলো দিয়ে উঠোনটা এখন ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আজকে কী বলো, পুরো উঠোনটা ধোবো না, তো আগের দিন যেহেতু বিশ্বকর্মা পুজো ছিল সেদিনটা আমি পুরো উঠোনটাই ধুয়েছি, সেই জন্য আজকে ভাবলাম যে একটু আগের দিকটাই পরিষ্কার করে নিই।
তো এখন উঠোনটা ধুয়ে তারপরে আজকে আবার হচ্ছে বৃহস্পতিবার, আজকে থেকে আবার মেয়ের আবার স্কুল শুরু। তো পরীক্ষা তো শেষ হলো, বিশ্বকর্মার দিনটা ছুটি ছিল, কিন্তু আজকে থেকে আবার শুরু বৃহস্পতিবার। তো সেই জন্যে এখন আমি চান টান করে তারপরে পুজো বলতে গোপালদেরকে সেবাটা দিয়ে এখন রান্নাঘরে চলে এসেছি, ঝটপট করে রান্না করব। মেয়েকে টিফিনে আজকে কেক আর বিস্কুট দেবো। ও বললো যে আমাকে বেশি টিফিন দিও না, তো ও অল্প কিছু খায়, ও বেশি খেতে চায় না, তো ওই জন্য আর ওর জন্য টিফিন বানালাম না। আর আমি তো টিফিনে আর খাবো না, আমি তো পুজো হবে একবারেই খাবো, তো তার জন্যই একটুখানি পনিরের সবজি করছি আর এইদিকে আলু সোয়াবিনের তরকারিটা করে দিচ্ছি। তো এটা ও খেয়ে দিয়ে যাবে। আর ও যেদিন পনির আর সোয়াবিনের তরকারি এই দুটোর মধ্যে যে কোনো একটা থাকে না, সেদিন ও একটুখানি ভাতটা খায়, নাহলে ও খেতেই চায় না। আর ওকে তো আমি রোজই প্রত্যেক দিন ভাত খাইয়ে দিই, না খাইয়ে দিলে তো ওর পেটের ভাত হজম হয় না। তো ওকে আমার সেই সকালবেলাতে স্কুল যাওয়ার সময় আর রাতে এটা তো খাওয়াতেই হবে, সেই ছোটো থেকে অভ্যাস, এখনও 13টা বছর ধরে ওকে ওই খাইয়ে দিতে হয়। তো যেহেতু মা, তো মেয়েকে না খাইয়ে তো আমি রাখতে পারবো না, তো নিজের হাতে হলেও নিজের কষ্ট হলেও তাকে খাইয়ে হয়। তো ওকে খাইয়ে দাইয়ে স্কুল পাঠিয়ে দিয়েছি। আর এখন আমি যে বৃহস্পতিবার মা লক্ষ্মীর পুজোটা করব। আসলে আমরা গৃহিণীরা আমরা বাইরের আবরণটা দেখালে আমাদের চলে না, আমাদের আচরণে যেন লক্ষ্মীমন্ত হওয়া উচিত, তাই না? আমরা অনেকেই তো আমরা বুঝতে পারি না যে তার আচরণে বুঝতে পারি যে সে কেমন। তো অপরের আবরণ বলতে ওর পোশাক আশাক স্টাইল এইসব দেখে আমরা বুঝি যে ও খুব ভালো, ও কত স্মার্ট, কিন্তু ও আদৌ কি ঘরে এইসব সংসারে কাজগুলো কর্ম করে? আমার তো মনে হয় না। যে যারা বেশি বেশি বাইরে ঘুরে বেড়ায়, স্মার্ট দেখায়, ভাবে যে আমরাই মনে হচ্ছে সব কিছুই পারদর্শী, কিন্তু তারা ঘরের কোনো পারদর্শী নয়। তো পুজো পাঠটা করতে গেলে একটা শান্ত মনে স্থির মনে দিয়ে তো পুজো পাঠ করতে হবে ধৈর্য ধরে। যাদের সবসময় বাইরের কাজ করে তারা কি আর ঘরের এই কাজগুলো কি সুন্দর করে গুছিয়ে করতে পারে? সব দিকে তো সামাল দিতে পারে না। আমরা যারা গৃহিণী হাউস ওয়াইফ তারাই ভালো করে বুঝি। তো সংসারের সমস্ত কাজকর্মটা যেমন যত্ন সহকারে ভালোবেসে করি, সেই রকম পুজো পাঠটাকেও খুব ভক্তি শ্রদ্ধাভাবেই ভালোবেসে করি। তো এদিকে দেখতে পাচ্ছ এখন আমি মা লক্ষ্মীর ঘরটা আগে রেডি করে নিলাম। তারপরে এখন এই যে আমার মা লক্ষ্মীর কাছে যেগুলো থাকে পেঁচু আর ওই যে কড়ি, সেগুলোই চান টান করিয়ে মা লক্ষ্মীকে চান করিয়ে দিয়েছি। তো দেরি হলেও কিন্তু আমাদের হাজব্যান্ডরা বুঝতে পেরেছে যে আমার ঘরের সংসারে লক্ষ্মীমন্ত হলো আমাদের গৃহিণী, আমার স্ত্রী আর হচ্ছে আমাদের মেয়ে, তারাই হচ্ছে ঘরের সংসারে লক্ষ্মী স্বরূপা। তাই তাদেরকে কখনো অবহেলা অপমান এটা করা উচিত নয়। কিন্তু যারা করে না তাদের সংসারে দেখবে অশান্তি নেমে আসে আর লক্ষ্মীও তাদের সংসার থেকে ছেড়ে চলে যায়। তো আর যারা স্বামীরা বোঝে যে আমাদের শেষ বয়সে আমাদের একমাত্র ভরসাযোগ্য কে হবে, আমার সন্তান, ছেলে মেয়ে আর স্ত্রী ছাড়া তো আর অন্য কেউ নেই। নিজের মা বাবা তারা তো সারা জীবন থাকবে না, বা দাদা বৌদি তারাও তো সারা জীবন থাকবে না। সেই জন্য নিজের লোক নিজের কাছেই ভরসাযোগ্য। তারাই যতই খারাপ হোক, যতই তোমাকে গালি মন্দ করুক, ঝগড়া অশান্তি লাগুক, দিন শেষে কিন্তু সেই তোমার সবসময় পাশে থাকে, আপদে বিপদে সবসময়। এটা কজন পুরুষই বা বোঝে, তাই না? যারা বুদ্ধিমান পুরুষ তারাই বোঝে যে সংসারে আমার ভরসাযোগ্য একমাত্র হলো আমার স্ত্রী। তাকে আমরা যদি একটু ভালোবাসা, তার কাজের একটু সাহায্য করা, একটু হেল্প করি, একটু কেয়ারিং করি, তাহলে দেখবে সে তোমার সবসময় পাশেই থাকবে, তোমাকে ছেড়ে কখনো সে যাবে না। আমরা গৃহিণীরা, আমরা মেয়েরা দুমুঠো ভাত খাওয়ার জন্য আমরা স্বামীর বাড়িতে আসি না, সেখানে আসি আমরা এখানে একটু ভালোবাসা শ্রদ্ধা পাওয়ার জন্য। তো বাপের বাড়িতেও তো আমরা ভাত খেতাম, তো সেখানে বাবা তো আমাদের দুমুঠো ভাত খেতে পড়তে দিতে পারতো, তাহলে আমরা সেখান থেকে শ্বশুরবাড়ি এলাম কেন? সেখানেই আসলাম, বাবারা তো আর সারা জীবন থাকবে না, তাই আমাদের আরেকটা যাতে মাথার উপরে ছাতা থাকে, ছাদ, তো সেটাই করে দিয়ে যায়। তো যাই হোক, অনেক কথাই বলে ফেললাম। তো এখন মেয়ে স্কুল থেকে চলে আসলো, তো আমি পুজো পাঠটা করে নিই, আর আমি দুপুরে খাবারটা খেয়ে নিয়েছি, তারপর আর কোনো ভিডিও করিনি। এখন ওই 5:30 মতো বেজেছে। তো মেয়েকে আসলো, ওকে একটু ম্যাগি বানিয়ে দিলাম, ও ম্যাগি খেতে বেশ ভালোবাসে। তারপরে ওকে বাটার দিয়ে দিই, ও বাটাটা না ভালোই খায়, অত বড় বাটাটা দেখতে পাচ্ছ, ও 1.5 মাসে ওর বাটা শেষ করে দেয়। বাটারটা ও খায় বলে ওর চোখে যে প্রবলেম এটা কিন্তু হয়নি এখনও। ওর যে স্কুলের ছেলে মেয়ে বন্ধুরা আছে না, তাদের সবাইয়ের কম বেশি ওর চোখে চশমা লেগেছে, ওর কিন্তু এখনও লাগেনি। ওই জন্য ওকে আমি বাটার এগুলো একটু প্রোটিন জাতীয়, ও যেহেতু মাছ মাংস খায় না তার জন্যে তো এইগুলো দিই আর কি। আর ঘি এগুলো খাওয়ানো খুবই ভালো। তো হাড় যেমন শক্ত মজবুত হয়, তো সেই রকমের বুদ্ধির ক্ষেত্রেও ব্রেনের ক্ষেত্রেও অনেকটা উপকারী। তো যাই হোক, এবারে একটু মাথায় চিরুনি করে একটু আলতা পরে নিলাম আজকে অনেক দিন পর। আর এইদিকে দেখো, আমি এই যে ধুনোগুলোকে রোদে দিয়েছিলাম, তো সেই ধুনোগুলোকে গুঁড়ো করবো বললাম, তো মেয়ে বলছে মা আমাকে দাও আমি গুঁড়ো করবো। ওর আজকে টিউশনই ছিল, ও বললো যে আমার শরীর ভালো লাগছে না, যাবো না। আমি আর জোর করলাম না, যেহেতু পরীক্ষা এই তো দিয়ে উঠলো, আবার যদি সেই টিউশানি এই ছুটা দৌড়া করে। আমি বলি ঠিক আছে তাহলে একটা দিন রেস্ট নাও, আর পুজো সামনেই তো চলে এলো, আর মাত্র আর কয়েকটা দিন, তো তার জন্যই ওর মনটা আর ভালো লাগছে না যেতে কোথাও। তো তারপর আমি যে ধুনোগুলোকে শিলনোড়া দিয়ে এরকম করে সুন্দর করে গুঁড়ো করে নিলাম, গুঁড়ো করে রেখে দেবো এক জায়গাতে, তাহলে আমার ধুনো দিতে সুবিধা হবে। তো এই যে এখন আমি একটু ধুনোটা গুঁড়ো করে নিয়েছি, ওইটা এখন পুরো ঠাকুর ঘরের দেখিয়ে পুরো ঘরটা একবার করে ধুনোর ধোঁয়াটা দেখিয়ে দেবো।
তো এত দূর পর্যন্ত ভিডিওটা দেখেছো যে সকল বন্ধুরা, তাদেরকে অনেক অনেক স্বাগত আর ভালোবাসা। নতুন বন্ধুদেরকে বলছি, তোমরা প্লিজ ভিডিওটা স্কিপ করবে না, পুরোটাই দেখবে। যদি ভিডিওর কোনো অংশ ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে আমার পরিবারের নতুন বন্ধু হয়ে পাশে থাকবে। আর পুরানো বন্ধুদেরকে অসংখ্য ধন্যবাদ এভাবে পাশে থাকার জন্য। তো দেখতেই পাচ্ছ ভিডিওর একবারে অন্তিম পর্যায়ে চলে এসেছি। ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাবে। সবাইকে টাটা।